বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার MrBeast, আসল নাম জিমি ডোনাল্ডসন। এবার এক ফ্রেমে হাজির হয়েছেন বলিউডের তিন কিংবদন্তি তারকা শাহরুখ খান, সালমান খান ও আমির খানের সঙ্গে। শুক্রবার ভোরে সৌদি আরবের রিয়াদে এক তারকাখচিত আয়োজনে তোলা এই ছবিটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। ইনস্টাগ্রামে ছবিটি পোস্ট করে MrBeast লিখেছেন, হেই ইন্ডিয়া, আমরা কি সবাই একসঙ্গে কিছু করতে পারি? এই এক বাক্যেই আগুন লেগেছে নেট দুনিয়ায়। তাহলে কি আসছে MrBeast ও বলিউডের তিন খানের যৌথ প্রজেক্ট? ছবিতে শাহরুখ ও সালমান খানকে দেখা গেছে ফর্মাল স্যুটে। আমির ছিলেন কালো কুর্তা ও সাদা পায়জামায়, আর মিস্টার বিস্টের কালো পোশাক নজর কাড়ে বিশেষভাবে। ভারতীয় ভক্তরা উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। কেউ লিখেছেন, মুকেশ আম্বানির পর কেবল মিস্টার বিস্টই তিন খানকে এক ফ্রেমে এনেছেন। আবার কেউ মন্তব্য করেছেন, শাহরুখ, সালমান, আমির আর MrBeast, এটা যদি নতুন করে কোলাব হয় তবে ইন্টারনেট ভেঙে পড়বে। 3 দশকেরও বেশি সময় ধরে বলিউড শাসন করছেন তিন খান। এক সময় প্রতিদ্বন্দ্বিতা থাকলেও এখন তাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। তারা নিয়মিত একে অপরের কাজের প্রশংসা করেন। শেষবার এই তিন তারকাকে একসঙ্গে দেখা গিয়েছিল আমির খানের তারে জামিন পার ছবির বিশেষ প্রদর্শনীতে। এছাড়া সম্প্রতি তারা আরিয়ান খানের পরিচালনায় নির্মিত ওয়েব সিরিজ ব্যান্ডস অব বলিউডেও যুক্ত ছিলেন, যদিও একই দৃশ্যে নয়। এক ফ্রেমে শাহরুখ, সালমান, আমির, MrBeast, এই দৃশ্য এখন ইন্টারনেটের নতুন সেন্সেশন।